আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রেসার কুকারে সঠিক পদ্ধতিতে গরুর মাংস রান্না করতে হয়। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 কেজির মতো গরুর মাংস ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। গরুর মাংস রান্না করতে গেলে কালারটা সুন্দর আসার জন্য এর মধ্যে মরিচের গুঁড়োটা বেশি ইউজ করতে হয়। আবার বেশি বলতে অনেক বেশি ইউজ করবেন না, পরিমাণ মতোই দিবেন, তাহলে কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 4 চামচের মতো। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আমি বেশি ছোট করিনি, কারণ যেহেতু প্রেসার কুকারে রান্না করব, পেঁয়াজগুলো এমনি গলে ভর্তা হয়ে যাবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিব। গরম মশলা বলতে আমি এর মধ্যে জাস্ট দারুচিনি আর এলাচি দুইটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব, মাংসের গায়ে ভালো করে মিক্স করে নিব। এর মধ্যে আমি কিন্তু একটা জিনিস দেইনি, জিরার গুঁড়া দেইনি। জিরার গুঁড়া আমি মাংস রান্নার লাস্ট পর্যায়ে গিয়ে দিব। এখন মাংসগুলোকে আমি প্রেসার কুকারে রাখছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ, বেশি না, অল্প পরিমাণই পানি দিব যেন কুকারের তলায় যেন না লেগে যায়। এখন প্রেসার কুকারটাকে আমি লাগিয়ে চুলায় দিয়ে দিব। একদম হাই হিটে, সিটি না আসা পর্যন্ত হাই হিটে আমি রান্না করব এটাকে। একটা সিটি যখন 1 থেকে 2টা সিটি দিয়ে দিবে তখন আমি এটাকে ওপেন করব। আর প্রেসার কুকারে ওপেন করার সিস্টেমটা হচ্ছে ওই যে যেটা দিয়ে সিটি দেয় সেটাকে একটা চামচ বা কাঠের কিছু দিয়ে ধোঁয়াটা ভালো করে বের করতে হবে। ভিতরের যে তাপটা আছে সেটাকে একদম পরিপূর্ণভাবে ফুলভাবে বের করতে হবে, নাহলে তো ঢাকনা খোলা যাবে না। আর বারবার খেয়াল রাখতে হবে যে সিটি বাজছে কি না। যদি দেখেন সিটি না বাজে তাহলে কিন্তু ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। আপনারা হাত দিয়ে সিটির যে ইয়াটা আছে ওটাতে ধোঁয়াটা বের করে দিবেন। এখন আমি একটা তেজপাতা, 1 থেকে 2টা তেজপাতা আমি আগুনে পুড়ে প্রেসার কুকারে আমি দিয়ে দিয়েছি, যেন একটা স্মোকি একটা ফ্লেভার আসে। 5 মিনিট আমি এটাকে রান্না করেছি। 5 মিনিট প্রেসার কুকারে রান্না করার পরে আমি আবার সিটির ধোঁয়াটা বের করে দেন ঢাকনাটাকে খুলেছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, কারণ এমনি অলরেডি মাংস সেদ্ধ হয়ে গেছে। আর প্রেসার কুকারে লাগানোর নিয়ম হচ্ছে ঢাকনার মধ্যে একটা তীর চিহ্ন দেওয়া আছে আর কুকারের হাতলের মধ্যে একটা তীর চিহ্ন আছে। দুইটা তীর চিহ্ন একসাথে রেখে দেন চাপ দিয়ে, ঢাকনার মধ্যে চাপ দিয়ে এটাকে লাগাতে হবে। এর মধ্যে আমি মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি 3টা আলু দিলাম। 3-4টা আলু দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, 3-4টা আলু দিয়ে জাস্ট 3 মিনিট রান্না করলেই হবে। এরপর সামান্য জিরার গুঁড়া দিয়ে রান্না শেষ করে দেবো। Thanks for watching my video.